ফজরত বাইর অইয়ে ঘরত্তুন আল্লাহ। আজিয়া যদি মা থাইকতো, কতবার টেলিফোন গইত্তো, ও ফুত হড়ে গেলে হঁত্তে আইবে। যারার মা আছে, ইতারা ঘরর দরজা খোলাই, ফোয়াল্লাই বাত্তিও জ্বালাই বই রইয়ে আল্লাহ। এরিমে ননাইয়ে মা বাপ, ন হাই হাবাই, ন ফিঁদি ফিঁদি আল্লাহ। এরিমে ননাইয়ে মা বাফরে চাই চিতি এন এক্কান কবরস্থানত দিয়ে আইলাম, যে কবরস্থানত দিনত যাইতেও ডর লাগে আল্লাহ। এন উগ্গা গর্ত ভুতর দিয়ে আইলাম, যে গর্ত ভুতর হাফ জোঁক ফোক বিচ্ছু বিয়াগিনর বা দুশমনরও দুশমনে চাই চিতি এরিমে গারা ভুতর ঢুকে ন দে। আঁরা চাই চিতি আঁরার মা বাফরে এরিমে গারা ভুতর ঢুকে দিলাম। একমাত্র তোঁয়ার রহমতর মিক্কা চাইয়েরে আল্লাহ। তুঁই আঁরা বিয়াগ্গুনর মা বাফর কবররে নূর রহমত ভরপুর গরি দিও আল্লাহ। বেহেস্তত্তুন বিছানা আনি তানার কবরত বিছাই দিও আল্লাহ। বেহেস্তত্তুন পোশাক আনি তানারে গাত দিয়ে দিও আল্লাহ। তানার কবরর লয় বেহেস্তর লয় সম্পর্ক গরি দিও আল্লাহ। এ আল্লাহ, যে মারে দর বিছানাত ন শোয়াই হষ্ট ফাই বুঝি, এই মারে নিয়েরে মেডিত শোয়াই দিয়ে আইলাম, এ আল্লাহ। এ আল্লাহ, যে মার গাত ঠান্ডা ফানি বাজিলে হষ্ট ফাই বুঝি, গরম ফানির ব্যবস্থা গরি দিলাম। এই মারে কবরত ফানি উঠে ফানির ভিতর ঢুকাই দিলাম। একমাত্র তোঁয়ার রহমতর মিক্কা চাইয়েরে। وقل رب ارحمهما كما ربياني صغيرا। এ আল্লাহ, আঁরার মা বাফ আঁরারে যেরিমে ছোড থাকতে দেইতে যে ননাই গইজ্জে, তুঁই আঁরার মা বাফর লই এরিমে মামলা গরো, ইয়া আল্লাহ। এ আল্লাহ, অনর হাবিবে হইয়ে, যার উঅর বলে মা বাফ নারাজ, ইতার উঅর খোদা নারাজ। মা বাফ থাকতে ন বুঝি বউত বেয়াদবি গরি ফেলাই। আঁরা বিয়াগ্গুনর মা বাফ আঁরারে মাফ গরি দে ফান ব্যবস্থা গরি দিও আল্লাহ। যারার মা বাফ আছে, তারারে হায়াতে তৈয়বা দান গরি দিও আল্লাহ। ফোয়ালরে মা বাফর খেদমত গরিবার তৌফিক দান গরি দিও আল্লাহ। এ আল্লাহ, আঁরার গুনার হারনে আঁরার ফোয়াছা, মাইয়াফোয়াল, নাতি ফতি, ভাইফুত ভাইঝি, ভাইনে ভাইনি, ভাইয়ল, বউঅল, ইতারারে হষ্ট ন দিও আল্লাহ। বিয়াগ্গুনরে হায়াতে তৈয়বা দান গরি দিও আল্লাহ। বিয়াগ্গুনরে দিনদার ফরহেজগার আল্লাহওয়ালা বানাই দিও আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া রাব্বাল আলামিন, তোঁয়ার হাছে দরখাস্ত গরির আল্লাহ। তুঁই আঁরারে এরিমে বেরাম ন দিও আল্লাহ। যে বেরামত হাডা ছিঁড়া গরন ফরে, এরিমে বেরামত্তুন তোঁয়ার হাছে ফানা চাইর আল্লাহ। ইয়া আল্লাহ, তুঁই আঁরারে এরিমে বেরাম ন দিও আল্লাহ। যে বেরামর দ্বারা বিছানাত মাসকে মাস শুইতে অন ফরে আল্লাহ। বিবি বাইচ্চা আত্মীয় স্বজন বিরক্ত অই যায়গি, এরিমে বেরামত্তুন তোঁয়ার হাছে ফানা চাইর আল্লাহ। ইয়া আল্লাহ, মউত তো একদিন না একদিন আছে আল্লাহ। তুঁই লড়ফরাইয়েরে ন মাইজ্জো, ধরফরাইয়েরে ন মাইজ্জো আল্লাহ। হায়াতর রশি ফুরাই গেলে গই, অনর হাবিবর সুন্নত মতিন আঁরার মউত্তান গইজ্জো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, বিয়াগ্গুনরে হায়াতে তৈয়বা দান গইজ্জো ইয়া আল্লাহ। বিয়াগ্গুনরে হায়াতে তৈয়বা দান গইজ্জো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই জলসাগান যারা গইজ্জে সভাপতি, সেক্রেটারি, সদস্য, কর্মী অল, বিয়াগ্গুনরে তুঁই কবুল গরি লও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা বিয়াগ্গুনরে মউতর আগে আগে তোঁয়ার ঘর বায়তুল্লাহ শরীফত যাইয়েরে বারবার তোয়াফ গরিবার তৌফিক দান গইজ্জো আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরা বিয়াগ্গুনরে মউতর আগে আগে তোঁয়ার হাবিব হযরতে মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রওজা পাকত যাইয়েরে আল্লাহ বারবার সালাতু সালাম পেশ গরিবার তৌফিক দান গইজ্জো আল্লাহ। দুনিয়ার মধ্যে অনর হাবিবর জিয়ারত নসিব গইজ্জো বারবার, আখেরাতর মধ্যে অনর হাবিবর সুপারিশ নসিব গরি দিও একবার। ইয়া আল্লাহ, এই যেদুকুন মাইনষে আত তুইল্যে, হার কি অসুবিধা আছে তোঁয়াত্তে জানা আছে আল্লাহ। গায়েবত্তুন সাহায্য গরি বেয়াগ্গুনর অসুবিধারে সুবিধা গরি দিও আল্লাহ। বেয়াগ্গুনর ফেরেশানি দূর গরি দিও ইয়া আল্লাহ। বেয়াগ্গুনর শান্তি বর্ষণ গরো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, খাস গরি এরে সকরাত্তান আসান গরি দিও আল্লাহ। ইয়া আল্লাহ, মানুষ সকরাতত ফইল্লে আগফা গফে, আঁরার জবানদি আগফা গফ বাইর ন গইজ্জো আল্লাহ। আঁরার জবানদি এরে কলমায়ে তৈয়বা বাইর গইজ্জো আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া আল্লাহ, কলমার সাথে আঁরার আখেরি নিঃশ্বাস ত্যাগ গরাইয়ো আল্লাহ। ইয়া আল্লাহ, আঁরার দোয়াগিন অনর হাবিব হযরতে মুহাম্মদ মুস্তাফা, আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় কবুল গরি লও ইয়া আল্লাহ। 1 লাখ বা 2,24,000 পেগম্বর অলর উসিলায় কবুল গরি লও ইয়া আল্লাহ। তোঁয়ার নেককার বান্দা, ওলি, গৌস, কুতুব, আবদাল অলর মিক্কা চাইয়েরে আঁরার দোয়াগিন কবুল গরি লও ইয়া আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.